বন্ধুরা, আজ হচ্ছে আমার বাড়ির রাধা মাধবের পূর্ণ সেবা। মানে এই যে কদিন আমার বাড়িতে রাধা মাধবের পালা হচ্ছিল, আজকে তার শেষ দিন। আর এই দিনটাকে বলা হয় পূর্ণ সেবার দিন। তো আর এখানেও দেখুন সকালবেলা শীতলের আয়োজন করা হচ্ছে। এতে আছে চিড়ে, গুড়, দুধ, নানা রকম ফল। পুজোর পর এই প্রসাদ কিন্তু প্রত্যেক বাড়ি বাড়ি বিতরণ করা হবে। আর এখানে আমার দেওর দুপুরে পুজোর জন্য রাধারানী ও মাধবকে স্নান করিয়ে পোশাক অলঙ্কার দিয়ে সম্পূর্ণভাবে প্রস্তুত করে দিচ্ছে। তো রাধারানী তো প্রস্তুত হয়ে গেছে, এবার মাধবের পালা। মাধবকে ধুতি পরিয়ে গায়ে যে চাদরটা থাকে সেটা দিয়ে দেওয়া হলো, তার সাথে অলঙ্কার দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। এখানে ফুলের মালাও দিয়ে দেওয়া হলো। এবার দেখুন এক একে সব কিছু পরিয়ে দিয়ে রাধারানী মাধবকে সম্পূর্ণভাবে প্রস্তুত করে দিল। আর এতটা অপূর্ব লাগছিল রাধারানী মাধবকে যে সত্যি চোখ ফেরানো যাচ্ছে না। আমার দেওয়ার এতটা সুন্দর করে যত্ন করে ঠাকুরকে সাজায় যেন মনে হয় ওরাতে জাদু আছে। কি অপূর্ব না লাগছে দেখতে, দেখুন। এবারে জনার্দনকে স্নান করিয়ে পুজোর জন্য প্রস্তুত করা হচ্ছে। আর আজ যেহেতু বাড়িতে পূর্ণ সেবা, তাই বাড়িতে একটা কীর্তনের আয়োজনও করা হয়েছে। আর এদিকে রোজ সকালে যে নিত্য পুজো হয় সেটাই কিন্তু এখন আমার দেওর সেরে নিচ্ছে। পুজো হয়ে যাবার পর আমি আর আমার যা বেরিয়ে পড়লাম সকালবেলা শীতলের যে প্রসাদ দেওয়া হয়েছিল সেই প্রসাদ বাড়ি বাড়ি বিতরণ করার জন্যে। তো প্রথমে চলে এলাম এই বাড়িতে। এখানে প্রসাদ বিতরণ করার পর চলে এলাম পরবর্তী আরও একটা বাড়িতে। এইভাবে গ্রামের অনেকগুলো বাড়িতেই আমরা কিন্তু সকালে শীতলের পুজোর প্রসাদ বিতরণ করলাম। এই বাড়িতে প্রসাদ দিতে এসে এই যে দাদা বসে আছে দেখছেন, ইনি আমায় বললেন আমার ভিডিও নাকি ওনার খুব ভালো লাগে, নিয়মিত দেখেন এবং লাইক করেন। সত্যি কথাটা শুনে এত ভালো লাগলো, মনে হলো আমার ভিডিও করাটা সার্থক। তো যাই হোক, এবার চলে এলাম এই বাড়িতে প্রসাদ বিতরণ করতে। এটাই নিয়ম, পূর্ণসেবা হয়ে গেলে সকালে শীতলের প্রসাদ বাড়ি বাড়ি বিতরণ করা। আর শেষ এই বাড়িটাতেই প্রসাদ দিতে এলাম। এই বাড়িটায় প্রসাদ দেওয়ার পর আমরা চলে এলাম আমাদের বাড়ি। এসে দেখলাম গুরুদেব এসে গেছেন। আজকে যেহেতু পূর্ণসেবা, গুরুদেবকে আমন্ত্রণ করা হয়েছিল। তো গুরুদেব আসার পর পরিবারের সকলেই ওনাকে একে একে প্রণাম করলাম এবং নিজেরা সবাই মিলে একটা ওনার সঙ্গে সেলফিও তুললাম। এবারে দুপুরে রাধারানী, মাধব ও জনার্দনের আহারের সময় হয়ে গেছে, তাই ওনাদের ভোগঘরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। আর যেহেতু ঠাকুর যাবেন, মানে রোদ্দুর মাথায় করে যাবেন সেটা তো হয় না, ওনাদের ছাতার আড়াল করেই নিয়ে যেতে হয়। কিন্তু সেটা ভুল হয়ে গেছিলো, তাই গুরুদেব সেটা মনে করিয়ে দিলেন। আর সেই ছাতাটা খোলার দায়িত্ব পড়লো আমার স্বামীর উপর। দেখুন আমার স্বামী ছাতাটা খুলে ধরছে।
আর এই ছাতার ছাওয়াতেই জনার্দন, মাধব ও রাধারানীকে নিয়ে যাওয়া হবে ভোগঘরে আহার গ্রহণের জন্য। তো এবার সবাই মিলে রওনা হলো ভোগঘরের উদ্দেশ্যে। আজ পূর্ণ সেবা, দেখুন বাড়ির সবাই এসে দাঁড়িয়েছে। উলুধ্বনি, শঙ্খধ্বনি ও কীর্তনের মাধ্যমে রাধারানী, মাধব, জনার্দনকে নিয়ে যাওয়া হচ্ছে ভোগঘরের উদ্দেশ্যে। আর আমার যা জলধারার দ্বারা রাস্তাটা শুদ্ধ করে দিচ্ছে। প্রথা অনুযায়ী প্রত্যেকদিন দুপুরবেলা রাধারানী, মাধব ও জনার্দনকে হয় কোনো ভক্তের বাড়ি বা ভোগঘরে আনা হয় দুপুরে আহার গ্রহণের জন্য। কারণ মন্দিরে অন্নভোগ দেওয়ার নিয়ম নেই, মন্দিরে শুধুমাত্র শুকনো ভোগই দেওয়া হয়। আর এরকম সুন্দর নাম কীর্তন, উলুধ্বনি ও শঙ্খধ্বনির মধ্য দিয়ে এনাদের তিনজনকে ধীরে ধীরে ভোগঘরে আনা হচ্ছে আহার গ্রহণের জন্য। তা মাধব আছেন আমাদের গুরুদেবের কোলে, রাধারানী আছে আমার ছেলের কোলে, আর জনার্দন আছে আমারই সম্পর্কে দেওয়ার হয় তার কোলে। তো এই সব কিছু মিলিয়ে একটা অপূর্ব আধ্যাত্মিক পরিবেশের সৃষ্টি হয়েছে। আজকের এই সুন্দর পরিবেশে সামিল হতে পেরে এবং তার সাথে এরকম একটা সুন্দর ভক্তিভাবাপন্ন পরিবারে বধূ হতে পেরে আমি নিজেকে ভাগ্যবতী বলেই মনে করি। এখানে দেখুন দুপুরের ভোগ কিন্তু সম্পূর্ণ প্রস্তুত। আহার সম্পূর্ণ হয়ে যাবার পর ওনাদের তিনজনকে আবারও একই রকমভাবে মন্দিরে ফিরিয়ে আনা হচ্ছে। এবার ওনারা বিশ্রাম নেবেন। আর এখন চলছে দুপুরে খাওয়া দাওয়া। পূর্ণসেবা উপলক্ষে আমন্ত্রিত অতিথিরা এখন প্রসাদ গ্রহণ করছে। আর এই হচ্ছে আজকে দুপুরের ভোগ: ভাত, ফ্রাইড রাইস, শুক্তো, ডাল, আর এখানে আছে ফুলকপি পনিরের তরকারি, চাটনি, রসগোল্লা, আলু ভাজা, পাঁপড়, বেগুন ভাজা, সব কিছু। এই হচ্ছে আজকে পূর্ণ সেবা উপলক্ষে দুপুরে ভোগের আয়োজন।
আজ হচ্ছে আমাদের বাড়িতে পালার শেষ দিন, আর এটাকে আমরা পূর্ণ সেবা বলে থাকি। তো আজকে যেহেতু পূর্ণ সেবা, আর আজকে গুরুদেব এসেছেন আমাদের বাড়ি, মানে ভীষণই সৌভাগ্য। তো এখন মানে যেটা গুরুদেব খেতে বসেছেন, যেটা গুরু সেবা বলা হয় আর কি, তো সেটাই এখন হচ্ছে।
ওনার উপস্থিতিতে আজকে আমাদের পুণ্য সেবাটা সম্পূর্ণ হলো।
তো বন্ধুরা, আমার বাড়ি রাধা মাধবের যে উৎসবে আমি এসেছিলাম, উৎসব তো শেষ, এবার আমি বাড়ি চলে যাচ্ছি। আর এই যে আমার পরিবারের সবাই লোকজন, তো আজ ছিল পূর্ণ সেবা, মানে আবার সে একটা বছর অপেক্ষা। তো চলুন আজ বাড়ি ফিরে যাচ্ছি। খুব মনটা একটু খারাপ, অনেকদিন এসেছিলাম, একসঙ্গে ছিলাম।
এভাবে নিজের মানুষজনকে ছেড়ে চলে যেতে মনটা খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। যেখানে আমার সব কিছু সেখানে তো আমায় যেতেই হবে, তাই না? আর এদিকে দেখুন আমার যাওয়ার জন্য কিন্তু রথ একদম প্রস্তুত। উঠে বসে পড়লাম রথে। আর এই কদিন কাটানো এখানে অনেকগুলো আনন্দের মুহূর্ত, সুন্দর স্মৃতি ও আরও একবার ফিরে আসার অপেক্ষাকে সঙ্গে নিয়ে এগিয়ে পড়লাম নিজের গন্তব্যের পথে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন দেখাবেন নতুন ভিডিও নতুন কিছু নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।